কয়েকদিন ধরে এই মুষলধারে বৃষ্টিতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম গিদালদহ মরিচার প্রায় তিনশো ঘর জলমগ্ন সমস্যায় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পার্শ্ববর্তী ভারত বাংলাদেশ সীমান্তের কিছু কালভার্ট বন্ধ করে দিয়েছে বিএসএফ আধিকারিকরা। তার জেরেই জলমগ্ন হয়ে পড়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, অবিলম্বে সেই কালভার্ট খুলে দিয়ে জল বের করার ব্যবস্থা করা হোক, না হলে কৃষকদের অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে। কারণ বর্ষাকাল কৃষকদের এই সময়ের প্রধান ফসল ধান চাষ। ধান চাষের জন্য যা বীজ ফেলেছে কৃষকেরা, এলাকা জলমগ্ন হওয়ায় সমস্ত ধানের চারা পচে যাচ্ছে। ফলে কৃষকের বর্ষার ধান চাষ বিপর্যস্ত। পাশাপাশি রাস্তাঘাট পুকুরে পরিণত হয়েছে, রান্না হচ্ছে না এলাকায়। এই বিষয়ে প্রশাসনের উপরেও ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য আহাতুল্লাহ মিয়া বলেন, গ্রামের প্রায় তিনশো ঘর মানুষ জলমগ্ন অবস্থায় রয়েছে। এই বিষয়ে শীতলকুচি বিডিওকে জানানো হয়েছে এবং পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানকে বিষয়টি নজরে দেওয়া হয়েছে। এই বিষয়ে শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস জানান, জলমগ্ন খবর এখন আমরা পাইনি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ছাড়া ভোট দেওয়া যাবি না। হ্যাঁ, ভোট না- ভোট নেওয়ার সময় নেয় আর রাস্তাঘাট তলে গেছে কাউ আর উদিস করে না।
মানে ভোটের সময় সবাই খবর করে?
হ্যাঁ ভোটের সময় সবাই খবর রাখে, পীর মুর্শিদ। আর এলে কে খবরই নাই আমার।
ভোট বেরোলে আর কোনো খবর নেই। আচ্ছা, আপনার বাড়িতেও কি জল উঠেছে?
আরে এই তো বাড়ি রে, এই তো ঘরটা রে।
আচ্ছা।
এই তো বাড়ির জল।
আর কি কি সমস্যা হয়েছে?
খাওয়া দাওয়ার বন্ধ।
খাওয়া দাওয়া বন্ধ হয়েছে।
হ্যাঁ।
প্রশাসন দেখছে না বিষয়টা?
কায় আইছি এটা কাউই না আইছি এখান থেকে এটা কাউই আইছি না দেখতে।
বাড়িতে মনে করো এত প্রচুর মানে ওই পাশের গ্রিলটা বন্ধ করা দেওয়াতে এত কিছু পানি এখানে উঠছে আমার বাড়ি পর্যন্ত আমার উম, মানে লেট্রিন কলেপা টলেপা সব কিছু আমার তলে গেছে।
আচ্ছা।
আমার পুরো অসুবিধা হয়ে গেছে, আবার সুদের নষ্ট হয়ে গেছে।
মানে বর্ষা আসলে কি এরকম হয়?
হ্যাঁ, বর্ষা আসলে প্রতি বছর এমন হয়। আবার রাস্তাটা আমাদের এখানে ঠিক করে না, আমার পুরো অসুবিধে আছে।
আচ্ছা, কি কি ক্ষতির সম্মুখীন হচ্ছেন বর্তমান?
ক্ষতি মনে করো যে জমি জমার তো পুরো ক্ষতি চলছে এখন। সে ভীষণ মনে করো রাস্তাঘাট, মনে করো যাতায়াত করা, মানে বাচ্চার পড়াশুনে সবই অসুবিধে হয়ে গেছে।
এই এলাকার কত ঘর জলমগ্ন অবস্থায় রয়েছে বর্তমানে?
এটা অনেক আছে, তিন পাঁচশোর উপরে আছে।
পাঁচশোর উপরে। আচ্ছা, জলটা কি করলে জলটা বেরিয়ে যাবে মনে করছেন?
জলটা আবার কি করলে মনে করো গিরিটটা যদি খুলি দেয় একদম, তাহলে এই সমস্ত মানে যেগুলো জল আছে সমস্ত নামি যাবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আসমা বিবি।
এই জায়গাটার নাম? এই যে আপনার এলাকায় প্রায় তিনশো থেকে চারশো ঘর জলমগ্ন অবস্থায় রয়েছে, যাতায়াতে অসুবিধার সম্মুখীন হচ্ছে, কি বলবেন বিষয়টা?
গিদেল দেওয়া বড়
এটা তো বিষয় না, আমি ক্যাম্প গেছিলাম, বড় বড় পুলি একটা আছে এই দক্ষিণ পাশে বর্ডারে, এই পুলিয়া গেছিলাম দুই পঞ্চাশ
আচ্ছা সহযোগিতার ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে?
কলা খাইবে, আমি তো খুব অসুস্থ, আমি আমার জ্বর সর্দি কাশ, তারপরে আমি শুনে আসলাম সকালে এসে গেলে আমি আসতে পারিনি, আমার শরীর খারাপ, এখন আসলাম।
আচ্ছা ব্ল- ব্লক প্রশাসন বা প্রধানের সাথে কথা বলেছেন এখনো পর্যন্ত?
এখন বলি নাই, এখন বলবো।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম আতুল্য মিয়া।
আহ, এটা কত নম্বর বুথ?
এটা দুশো তিরানব্বই।